তো এটা আপনার সাবমিট কয়টা মেসেজ দিয়েছে আপনার ওখানে?
আমার এখানে এখন পর্যন্ত আপনার আগেরগুলো তো ডিলিট করছি না, এখন আসছে আপনার ওই যে শুধু bKash সার্ভিস লাইভ চ্যাট যেটা, ওটা আসছে।
হ্যাঁ
তারপর your bKash account pin has been unlock successfully, হুম, তারপর আপনার your bKash verification code, এটা আসছে তিনটা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যায় নাই,
না,
মানে তারপরে তো আরো একটা দেওয়া হয়েছে।
এই যে এখন চলে আসলো
দেখেন এটাতে ছয়টা নাম্বার আছে।
nine three
হ্যাঁ
nine three seven,
হ্যাঁ,
তারপরে হলো আপনার নাইন ডাবল ফোর।
যে আপনার এখানে আমরা টাকাটা সাবমিট করে দিয়েছি, একটু সময় দিয়ে সাথে থাকবেন, আপনার বিষয়টি নিয়ে আমরা কাজ করতেছি, ঠিক আছে? টাকা ম্যাচ গেলে বলবেন যে টাকাটি আসছে, ঠিক আছে?
হ্যাঁ, আমার তো আগের ব্যালেন্স থেকে তাহলে টাকা কাটা হলো।
কেন?
হ্যাঁ, এটা তো পেমেন্ট অফ টাকা চারশো চল্লিশ না চার হাজার চল্লিশ, মা চার হাজার চল্লিশ না, আমি চোখে একটু কম দেখতেছি তো, একটা মেসেজ আসছে পেমেন্ট অফ টাকা, হ্যাঁ
জি নাই। হ্যাঁ
চার হাজার চল্লিশ না চারশো চল্লিশ।
হ্যাঁ, তার নিচে বকেয়া ব্যালেন্স, তার নিচে বকেয়া ব্যালেন্স টাকা,
ব্যালেন্স টাকা আমার যেটা ছিল সেটা তো আপনার দেখাচ্ছে না।
ওখানে বকেয়া ব্যালেন্স টাকা কয় টাকা দেখাচ্ছে ওখানে?
ব্যালেন্স টাকা চার দশমিক সাতাশি, সাকসেসফুল ব্যালেন্স টাকা এখানে। এই পয়সা।